নমস্কার, আপনারা দেখছেন NEWS TODAY। আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি পড়শিয়া। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরাখবরের দিকে। প্রদেশ বিজেপির উদ্যোগে যথাযোগ্য মর্যাদার সাথে পালন করা হয় নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। এই দিন প্রদেশ বিজেপি কার্যালয়ের সামনে দিনটি পালন করা হয়। প্রদেশ বিজেপি কার্যালয়ের সামনে জাতীয় পতাকা উত্তোলন করেন প্রদেশ বিজেপির সহ সভাপতি তাপস ভট্টাচার্য। উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির অন্যান্য নেতৃত্বরা। উপস্থিত সকলে নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে ফুল দিয়ে ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। প্রদেশ বিজেপির সহ সভাপতি তাপস ভট্টাচার্য এক সাক্ষাৎকারে জানান, 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। ভারত সরকার দিনটিকে পরাক্রম দিবস হিসেবে পালন করা হয়। দেশের একজন স্বাধীনতা সংগ্রামী ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। এই দিনে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে নেতাজি সুভাষচন্দ্র বসুকে স্মরণ করা হয়। বিস্তারিত কি রয়েছে দেখে নেব।
যুদ্ধ ওনার দিনে ভারতবর্ষের প্রতিটি মানুষ ওনাকে আজকের দিনে সম্মান জানান এবং বিভিন্ন কর্মসূচির মাধ্যমে নেতাজি সুভাষচন্দ্র বসুকে স্মরণ করা হয়।
এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।